এ কোন ত্রিপুরা? ধীরে ধীরে সন্ত্রাসের আস্তাকুঁড়ে পরিণত হচ্ছে ছোট্ট ত্রিপুরা রাজ্য। সুশাসনের স্লোগান তুললেও ধীরে ধীরে ক্রমশ কুশাসনে ভরে যাচ্ছে ত্রিপুরা। সুশাসনের ত্রিপুরায় সন্ত্রাস থেকে রেহাই পাচ্ছে না সরকারি দফতরগুলিও। সরকারি কর্মীদের মারধর সহ সরকারি দফতরে ভাঙচুর চলছে দিনে দুপুরে। সূত্রের দাবি, ভাঙচুরকারীরা সকলেই নাকি শাসক bjp দলের সক্রিয় কার্যকর্তা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে শতরূপা চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। দিনে দুপুরে সরকারি অফিস চলাকালীন সময়ে অফিসের ভেতরে ঢুকে কম্পিউটার সহ আসবাবপত্র এলোমেলো করে সরকারি কর্মচারীদের প্রচণ্ডভাবে মারধর করে পালিয়ে গেল দুষ্কৃতিকারীরা। সুশাসনের ত্রিপুরা আজ আবারও সাক্ষী রইল এমনই এক নিন্দনীয় ঘটনার। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হবার পর থেকেই ত্রিপুরার রাজধানী সহ রাজ্যের আনাচে কানাচে থেকে বহু সন্ত্রাসী আক্রমণের খবর ক্রমশই উঠে এসেছে। তারই মধ্যে আজ কৈলাসহর থেকে উঠে এসেছে সরকারি দফতরে কিছু সমাজদ্রোহীদের অনাকাঙ্ক্ষিত হামলা হুজ্জুতির ঘটনার খবর। ঘটনাটি ঘটেছে কৈলাসহরের গৌরনগর ব্লক অফিসে। ঘটনার বিবরণে জানা গেছে যে 15ই জুন শনিবার, অর্থাৎ আজকে দুপুর আনুমানিক 2টো নাগাদ অফিস চলাকালীন সময়ে ব্লক অফিসের রুমে হঠাৎ করেই নূরপুরের বাসিন্দা জুয়েল আহমেদ, আব্দুল কাদির এবং ইয়াজে খাওড়া গ্রামের বাসিন্দা রাজীব আলী, এই তিনজন হঠাৎ করে অফিস কক্ষে প্রবেশ করে পুলকেশ নাগ নামে এক সরকারি কর্মীকে মারধর শুরু করে। এই ঘটনা লক্ষ্য করে পুলকেশ নাগকে আক্রমণের হাত থেকে বাঁচাতে উঠে দাঁড়ান ওনার সহকর্মী পিঙ্কি পাল চৌধুরী। তখন পিঙ্কি দেবীর গায়েও সেই তিনজন ধাক্কা দেয় এবং ওনাকে অফিস রুম থেকে বের করে দিয়ে আবারও বেধড়কভাবে পুলকেশ নাগকে মারধর করতে শুরু করে। মারধর করার পর অফিস কক্ষের আসবাবপত্র থেকে শুরু করে কম্পিউটার এলোমেলো করে দেয় সেই দুষ্কৃতিকারীরা। হঠাৎ করে কেন এভাবে অফিস কক্ষে এসে এই ঘটনা সংঘটিত করলো তারা, এ ব্যাপারে জানতে চাইলে পুলকেশ বাবু কিছুই জানেন না বলে জানিয়েছেন। এই ঘটনার পর তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে অফিস কমপ্লেক্সে। একে একে সকলে জড়ো হতে থাকেন সেই জায়গায়। খবর দেওয়া হয় কৈলাসহর থানায় এবং এই ঘটনায় যারা আহত হয়েছেন সরকারি কর্মীরা, তাদেরকে নিয়ে যাওয়া হয় ঊনকোটি জেলা হাসপাতালে। পুলকেশ নাগের দাবি, আক্রমণকারীরা তিনজনেই শাসক bjp দলের সক্রিয় সদস্য। এই ব্যাপারে কি বলছেন তিনি, শুনুন ওনার বক্তব্য।
আজকে ঠিক 2টার দিকে হঠাৎ করে দু তিনজন লোক, একজনের নাম জুয়েল আহমেদ, ওর বাড়ি নূরপুর, যতটুকু আমি চিনতে পেরেছি। একজনের নাম হচ্ছে কি আব্দুল কাদির, বাড়ি নূরপুর।
আর একজনের নাম হচ্ছে রাজীব আলী, বাড়ি ইয়াজেগৌড়া। তো হঠাৎ করে তারা আমাদের রুমে আসে। রুমে আমি আমার রুমে বসে কাজ করছি, আমার সঙ্গে রয়েছিল ডিআরএস অরূপ বৈদ্য, ও তার টেবিলে বসে কাজ করছে এবং সামনে আমাদের কম্পিউটার অপারেটর পিঙ্কিপাল চৌধুরী, ও বসে কাজ করছে। হঠাৎ তারা চলে আসে আমাদের রুমের মধ্যে। চলে এসে প্রথম তো কিছু ভাবতে পারিনি, ও যখনই টেবিলের সামনে চলে আসে দুজন আমাকে ওদের মারতে শুরু করে, অজস্রভাবে মারতে শুরু করে।
কে মারধর করেছে?
এই রাজীব আলী, প্রথম রাজীব আলী এবং ওই জুয়েল আহমেদ মারা শুরু করে। তো মারা শুরু করতে পিঙ্কি দিদিমণি দাঁড়িয়ে যায়, এরপর ওকেও ধাক্কা দেয়, ও ধাক্কা দিয়ে রুম থেকে বাইরে বের করে দিয়েছে। তারপর ওরা খুব মারছে মারছে মারছে। এরপর আরেকজন আসছে আব্দুল কাদির, ও এসে মারছে তিনজন মেরে কম্পিউটার, ফাইল, খাতা কলম প্রচণ্ডভাবে আমার উপরে হামলা করেছে এবং মাথা ওটা একদম ফুলিয়ে দিয়েছে, মাথা সারা শরীরে অতর্কিতভাবে হামলা করেছে।
ওরা কি কোনো দলের সমর্থক?
ওরা যেটা জানতে পেরেছি ওরা bjp দলের সমর্থক।
এটা কি মানে এই মারধরটা কি কোনো রাজনৈতিক মানে উদ্দেশ্য প্রণোদিত না?
ঠিক বুঝতে পারছি না কেন এমন করেছে।
ঘটনাটি এদিন কেন ঘটেছে সে নিয়ে কিছুই স্পষ্ট নয়। রাজনৈতিক কারণ হতে পারে কিংবা ব্যক্তিগত কারণও হতে পারে। এ বিষয়ে যিনি মূল আহত সরকারি কর্মী পুলকেশ নাগ, উনি কিছুই স্পষ্টত বলতে পারেননি, কিছুই জানাতে পারেননি। এ ধরনের ঘটনা কিংবা সংস্কৃতি ত্রিপুরার ইতিহাসে নজিরবিহীন। সুশাসনের ত্রিপুরায় যেখানে সরকারি দফতরে কর্মরত কর্মীরাই নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেই রাজ্যের সাধারণ মানুষ প্রশাসনের কাছে কী বা আশা করতে পারেন? আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই এ ধরনের আপডেটস আমরা তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।